আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে সেই জ্ঞানমূলক প্রশ্নের সেকেন্ড পার্ট আমরা এখন কন্টিনিউ করব। তো চলো আমরা দেখি প্রশ্ন হিসেবে আমাদের কাছে কি কি আছে এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার কি কি হয়। আমাদের ফার্স্ট প্রশ্ন, আয়নীকরণ শক্তি কি? তাহলে দেখো এখানে বলা হচ্ছে যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দুইটা বোর্ডে এসেছে, আরও আসার মতো প্রশ্ন। বলতেছে যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে, অপসারণ করা মানে ইলেকট্রন ত্যাগ করা, ইলেকট্রন ত্যাগ করে এক মোল গ্যাসীয় ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে আমরা ওই মৌলের আয়নীকরণ শক্তি বলি। তাহলে দুইটা শর্ত, নাম্বার ওয়ান, গ্যাসীয় অবস্থায় এক মোল ইলেকট্রন অপসারণ করব বা বের করব, এতে করে যতটুকু শক্তি আমার দিতে হবে সেই শক্তির মানকে আমরা ওই মৌলের জন্য আয়নীকরণ শক্তি বলবো। নেক্সট প্রশ্ন, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? আচ্ছা, দুটি পরমাণু যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে অণুতে পরিণত হয় তখন পরমাণুগুলো তখন অণুর পরমাণুগুলো বন্ধনের ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকর্ষণ করে। আমরা জানি সমযোজী বন্ধন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠন হয়। তাহলে এই যে ইলেকট্রন শেয়ার করলো, সেই শেয়ারকৃত ইলেকট্রনকে যেই পরমাণু নিউক্লিয়াস যতটা শক্তিশালী বল দিয়ে আকর্ষণ করতে পারবে, এই যে আকর্ষণ করার ক্ষমতা, সেই আকর্ষণ করার ক্ষমতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। নেক্সট প্রশ্ন দেখো, ইলেকট্রন আসক্তি কি? এটা হচ্ছে আয়নীকরণ শক্তির বিপরীত, যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে, তাহলে আয়নীকরণ শক্তিতে হচ্ছে ইলেকট্রন বের করা হয় আর ইলেকট্রন আসক্তিতে ইলেকট্রন প্রবেশ করানো হয়। ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে যেই শক্তি নির্গত হয় তাকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আমি ইলেকট্রন প্রবেশ করাবো, যতটুকু পরিমাণ শক্তি উৎপন্ন হবে সেই উৎপন্ন শক্তির মানকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। পর্যায়বৃত্ত ধর্ম কাকে বলে? আচ্ছা, পর্যায়বৃত্ত ধর্ম কাকে বলে? দেখো, পর্যায় সারণীতে অবস্থিত মৌলগুলোর কিছু ধর্ম, যেরকম ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা ইত্যাদি যে ধর্মসমূহ, সেই ধর্মসমূহকে পর্যায়বৃত্ত ধর্ম বলে। পর্যায়বৃত্ত ধর্ম বলতে বোঝানো হয় যে ধর্মগুলো গ্রুপ এবং পর্যায় ওয়াইজ পরিবর্তিত হয়, কোনো ফিক্সড না যে হ্যাঁ আমি যখন গ্রুপ পাল্টাচ্ছি আমার ধর্মের পরিবর্তন ঘটবে। সো এইরকম যে ধর্মগুলো থাকে সেই ধর্মগুলোকে পর্যায়বৃত্ত ধর্ম বলে। ক্ষার ধাতুসমূহের সক্রিয়তার ক্রম লিখো। আমরা জানি ক্ষার ধাতুসমূহের, আচ্ছা সরি, প্রশ্নটা ছিল মৃৎ ক্ষার ধাতুসমূহের সক্রিয়তার ক্রম লিখো। সো একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে কি হয়, সক্রিয়তা ধাতুসমূহের ক্ষেত্রে বাড়ে। সো Beryllium, magnesium, calcium, strontium, barium আর রেডিয়াম হচ্ছে কি তেজস্ক্রিয় যে ধাতু বা তেজস্ক্রিয় আইসোটোপ, এটার মধ্যে পড়তেছে। আচ্ছা, মুদ্রা ধাতু কাকে বলে? পর্যায় সারণীর গ্রুপ যে এগারো নং যে গ্রুপটি রয়েছে সেই এগারো নং গ্রুপে মোট চারটা পরমাণু রয়েছে, কপার, সিলভার, গোল্ড এবং রনজেনিয়াম। এর মধ্যে যে ফার্স্ট তিনটা মৌল কপার, সিলভার, কপার, সিলভার এবং গোল্ড, এই তিনটা মৌলকে মুদ্রা ধাতু বলা হয়। কেন? কারণ প্রাচীনকালে এই মৌলগুলোকে ব্যবসা, বাণিজ্য বা বিনিয়োগের ক্ষেত্রে আমরা এদেরকে ব্যবহার করতাম, তাই এদেরকে মুদ্রা ধাতু বলা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন, অপধাতু কাকে বলে? যে সকল মৌল কোনো কোনো সময় ইলেকট্রন ত্যাগ করে আবার কোনো কোনো সময় ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে অপধাতু বলে। এদেরকে অনেক সময় উপধাতুও বলা হয়, অর্ধধাতুও বলা হয়, অনেকগুলো নামে এদেরকে ডাকা হয়। সো মূল কনসেপ্ট হচ্ছে এরা কখনো কখনো ইলেকট্রন ত্যাগ করতে পারে, আবার কখনো কখনো ইলেকট্রন গ্রহণ করতে পারে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস কাকে বলে? পর্যায় সারণীর যে গ্রুপ আঠারোতে যে মৌলগুলো রয়েছে, গ্রুপ আঠারোর মৌলগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। কে কে আছে এখানে? Helium, neon, argon, krypton, xenon, radon এবং ওগানিসন। সো এই যে মৌলগুলো রয়েছে এই মৌলগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। আচ্ছা, এবারে অবস্থান্তর মৌল কাকে বলে? যেসব মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, অর্থাৎ এক থেকে শুরু করে নয় পর্যন্ত, তাদেরকে আমরা অবস্থান্তর মৌল বলি। এখানে কিন্তু একটা কথা মেনশন করতে হবে, স্থিতিশীল আয়নের, অর্থাৎ ইলেকট্রন যে ত্যাগ করে, যেরকম জানি জিঙ্ক টু প্লাস হতে পারে, এফি টু প্লাস হতে পারে, এফি থ্রি প্লাস হতে পারে, এরকম যে স্থিতিশীল যে আয়নগুলো থাকে সেই আয়নগুলোর ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, অর্থাৎ ডি ওয়ান থেকে ডি নাইন হয়, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। হ্যালোজেন কাকে বলে? পর্যায় সারণীর গ্রুপ সতেরো এর ছয়টি মৌল fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টেনোসাইন, এদেরকে হ্যালোজেন মৌল বলে। ক্ষার ধাতু কাকে বলে? পর্যায় সারণীর গ্রুপ একের যে অন্তর্ভুক্ত এর মধ্যে ছয়টা মৌল lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এদেরকে ক্ষার ধাতু বলা হয়। আচ্ছা, হ্যালোজেন সমূহের উৎস কি? হ্যালোজেন সমূহের মূল উৎস হচ্ছে সামুদ্রিক লবণ। হ্যালোজেন সমূহের মূল উৎস হচ্ছে সামুদ্রিক লবণ। ধাতু কাকে বলে? যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে, যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে ধাতু বলে। অধাতু কাকে বলে? যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন বিশিষ্ট আয়নে পরিণত হয় তাদেরকে অধাতু বলে। আচ্ছা, পর্যায় সারণীতে আঠারো নং গ্রুপের মৌলগুলোর ভৌত অবস্থা কিরূপ? পর্যায় সারণীর আঠারো নং গ্রুপের মৌলসমূহের ভৌত অবস্থা হচ্ছে গ্যাসীয়, কারণ আমরা কিন্তু এদেরকে নিষ্ক্রিয় গ্যাস এরকম বলি। তো নিষ্ক্রিয় মানে হচ্ছে তারা কোনো তারা কখনো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, এবং গ্যাস বলি কারণ এরা ভৌত অবস্থায় গ্যাসীয়। তার মানে পর্যায় সারণীর আঠারো নং গ্রুপের ভৌত অবস্থা হচ্ছে গ্যাসীয়। সো আশা করতেছি তোমরা চ্যাপ্টার ফোরের এই যে জ্ঞানমূলক যে প্রশ্নগুলো ছিল সেকেন্ড পার্টের, এই প্রশ্নগুলো তোমরা বুঝতে পেরেছো। এখানে টোটাল পার্ট ওয়ান এবং পার্ট টুতে আমরা মোট তিরিশটা জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমরা আশা করতেছি এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের এই অধ্যায় থেকে আসবে না, বা আসলেও এই প্রশ্নগুলো যে তোমরা শিখলা এই প্রশ্নের আলোকে তোমরা সেগুলোর অ্যান্সার খুব সুন্দর মতোই করে দিতে পারবা। তাহলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।